কথা আছে, অনেকে কয় যে হুজুর ভোটের কথা যে আপনারা বলেন, ইসলামে কি রাজনীতি আছে? আমি প্রথমে জবাব দিয়ে বলি, ইসলামের রাজনীতি আছে। ইসলামের যে একটা বুক আছে, মুসলমানদের guide book, complete code of life, মোকাম্মাল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেই কোরআনেও ভোট কাকে দিবেন এ ব্যাপারে একটা আয়াতই আছে। দেখেন নাই কানার ঘরের কানা, সূরাতুন নিসার পঁচাশি নম্বর আয়াত, মাই ইয়াশফা শাফাআতান, আছে না? হাফেজ সাহেব যারা আছেন, আছে না? আপনি ভালো লোককে যদি ভোট দিয়ে সংসদে পাঠান, ওই ভালো লোক যত ভালো কাজ করবে আপনার আমল নামায় ততটাই আমল, নেক আমল আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কর। আপনি যদি খারাপ লোককে ভোট দিয়ে সংসদে পাঠান, ওই লোক যত অকাম কুকাম করবে, ওই খারাপের পার্সেন্টেজ আপনার খাতাতে জমা হবে। তাহলে আমারে কি পাগলে ধরছে, ভূতে ধরছে যে আমি ভোটটা দিলে গাঞ্জু কিনে দিতাম, আমি ভোটটা দিলে বাবা ট্যাবলেট বেচা যে খায়, যে সংসার চালায় হেরে দিতাম, আমি ভোটটা দিলে যে গরু হাটের তেনে চান্দা দাবি করে খায় হেরে ভোট দিতাম, আমার কি পাগলে পাইছে? আমি মুসলমান। মুসলমান কখনো তাগুতি শক্তির কাছে মাথা নত করতে পারে না। মুসলমান জীবন দিতে রাজি থাকবে, তাদের কাছে মাথা নত করে ইসলামী আন্দোলন থেকে পিছপা হতে পারে না। মোহতারাম হাজিরিন, আর লম্বা করতে চাই না। বিষয়টা যেন কি, কাপড় আছে, কথা বলতেছেন না দাদা, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। আবার বলেন, কাপড় আছে, মানুষ আছে, কাপড় নাই। কাপড় আছে, মানুষ আছে, কাপড় নাই। কিভাবে কাপড় নাই আমি একটু দেখাই দিই নাকি কোন আপনারা? ঠিক আছে না? দেখাই দিই নাকি কোন? রুমাল টুমাল নাই নাকি? হাজি রুমাল কারো কাছে নাই? গরমের সময় তো অনেকের কাছে হাজির নাই। আছে, মুজাহিদ দাও, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। কাপড় কিভাবে নাই আমার দিক তাকান। আমি জানি মিডিয়ার ছেলেরা এটাকে কাটিং করে ভিন্নভাবে প্রচার করবে, ওরা জবাব আল্লাহর কাছে ওরা দিবে, আমার কিচ্ছু করার নেই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মানুষ আছে কাপড় নাই। আল্লাহর আইন হলো ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে তোমরা যারা নারী, নারীগণদের জন্য আমি আল্লাহর আইন হলো তোমরা জাহিলি যুগের মতো এই আঁকা বাঁকা হয়ে মানে বেপর্দা হয়ে জিন্দিগি যাপন করিও না, চলাফেরা করিও না। এটা কার কথা ভাইজান? আপনারা ডেমরার মানুষ, আপনারা ঢাকার মানুষ, একটু জবাবটা ভালো করে দিয়ে বলেন, এটা কার কথা?
আপনারা দেখছেন কিনা জানি না, আমি মাঝে মধ্যেই দেখি বাজার করতে যাই, যেহেতু আমাদের সংসার আছে, বাজার করতে গেলে দেখি বাবা আমি দাম করার সাথে সাথে পিছন দিক দিয়ে আর এক বেরিয়ে কয় আমার আগে বিদায় করেন, গার্মেন্টসে যাবো, টাইম ডিউটি টাইম আইয়া করছে। আমরা হুজুর মানুষ, গরিব মানুষ, কোনো প্রতিবাদ করি না, কোনো কিছু কইও না, আমরা সাইড দিয়ে দিই। কিন্তু সাইড দিয়ে দেখি নাউজুবিল্লাহ, ওন্না রাখার কথা যেখানে সেখানে নাই, ওন্নাটা রেখে দেয় এই যে এই যে এই এই কথা কয় না যে কোথায় রেখে দেয়? নির্ধারিত পয়েন্টে ওন্না নাই, জয়েন্টে আছে। নির্ধারিত পয়েন্ট কোনটা এটা তো জ্ঞানী মানুষ ছাত্র ভাইরা আপনারা বুঝে ফেলছেন। নারীদের একটা নির্ধারিত পয়েন্ট আছে না, এই নির্ধারিত পয়েন্টে ওন্না নাই, ওন্না রেখে দিয়েছে নির্ধারিত জয়েন্টে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আবার সমাজে বিচার হলে ইফটিজিং এর আসামি শুধু ছেলেদেরকে করা হয়। আমি বলতে চাই, অবশ্যই নারী নির্যাতনের পক্ষে, আপনি নারী নির্যাতনের বিপক্ষে রায় দিবেন অবশ্যই, মা বোন সবার আছে, কিন্তু আমি পায়ে হাত দিয়ে বলবো, রাজনীতিবিদদের, এলাকার মাতব্বরদের, কাউন্সিলরদের, চেয়ারম্যানদের, মেম্বারদের, এমপিদের সবার কাছে দোয়ার সাথে বিনয় সহিত বলবো, এই দেশে ইফটিজিং এর মামলার আসামি করে শুধু ছেলেদেরকে বিচার করলে হবে না, এই ছেলেরা কেন তাদের চরিত্র নষ্ট হচ্ছে কারণগুলো কারণগুলো খুঁজে বের করে বেপরদা নারীদের কারণে যেহেতু চরিত্র নষ্ট হচ্ছে, জমিন মুসলমানদের জমিন, মুসলমানের জমিনে মুসলমানের মেয়েরা চলতে পারছে না। এই আইন পাশ বেপরদা নারীদের বিচারের কাজ করে হবে। মোহতারাম হাজিরিন, দেখবেন কেউ উঠে যায়, যে উঠে যাবে মনে করবেন এই দাদা ওই গ্রুপের লোক, কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই। হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো জরুরত যেতে পারে, আমি ওনাকে টার্গেট করে বলি নাই, ইল্লা মাশাআল্লাহ ভালো লোক আছেন বিদায় এখনো মাহফিল জমে আছে, ঠিক কিনা? রাগ করলেন নাকি আপনারা? বেজার হইলেন? আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পৃথিবীর সব মানুষ খয়রুল বারিয়া ভদ্র হতে পারবে দুইটা গুণ অর্জন করলে। কয়টা গুণ? দুইটা গুণ অর্জন করলে কাপড়ও ঠিক থাকবে, মনুষ্যত্বও ঠিক থাকবে। কয়টা? আবার কোন কয়টা? আর একবার কোন কয়টা? আল্লাহ বলেন দুই গুণ। নাম্বার এক, ইন্নাল্লাযিনা আমানু, নাম্বার দুই, ওয়া আমিলুস সলিহাত। সুবহানাল্লাহ ক। এক নম্বরে যারা ঈমান আনছে, দুই নম্বরে যারা ঈমান অনুযায়ী নেকের কাজ করছে, আমলে সালেহ যারা, মানে নেককার যারা, এই দুই কাজ গ্রহণ করবে যারা, ভদ্রলোক হবে তারা। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা করার কোনো সুযোগ নাই, সংক্ষিপ্ত সময়ে বাবাজি সংক্ষেপে আমি আপনাদের কাছে বয়ানটা শুনে দিয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, ঈমান নামক দৌলত যারা অর্জন করেছে, ঈমান অনুযায়ী যারা আমল করেছে, এই ঈমান অনুযায়ী যারা আমল করবে আমি আল্লাহ তাদেরকে ভদ্র বানায় দেব। আর এই ভদ্রলোক তারাই, এই ভদ্রলোকদের ব্যাপারে আমি আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিলাম। অবাজান, কোন কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আমলের কথা বললেন, কোরআন দিয়ে আল্লাহ পাক ভদ্র আর অভদ্রর পার্থক্য জানিয়ে দিলেন। এই কোরআন সম্বন্ধে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, তামাম পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মানুষ বানাবার জন্য আমি রব, আমি আল্লাহ আমার পক্ষ থেকে দুইটা নিয়ামত পাঠিয়ে দিলাম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুন মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালো বানাবার জন্য আমি রব আমার পক্ষ থেকে বোরহান নামক নবী আপনি নবী মুহাম্মদকে দুনিয়ার জন্য পাঠায় দিলাম। আর আপনার উপরে মানুষ কেমনে চলবে, মানুষ তার রাজনীতি কি দিয়ে করবে, মানুষ তার ব্যবসা বাণিজ্য কি দিয়ে চালাবে, মানুষ তার সাংসারিক জীবন কোন কিতাব দিয়ে গঠন করবে, মানুষ তার পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, এমনকি সাংসারিক জীবন, ব্যক্তি, সমাজ, সমাজ, রাষ্ট্র, দেশ, মানুষ কোন বিধান দিয়ে চালাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ আকারে আমি রব আপনার উপরে নূর নামক কোরআন শরীফ আমি আল্লাহ নাজিল করে দিলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই কোরআনুল কারীমের উপরে এবং আপনি নবীর উপরে কোনো মানুষ যদি ঈমান আনে, ঈমান আনার পর যদি কোনো মানুষ যদি দুই জিনিসকে আঁকড়ে ধরে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখায় দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া'তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। জোরে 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 বলেন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে ভাইজান? আমি কি বানায় বলতেছি, মুখস্থ বিদ্যা বলতেছি? জি জি, খুব খেয়াল করবেন দাদা, কোনো দিকে নজর দিবেন না। আল্লাহ বললেন, নবী গো, আপনি বোরহান নামক নবী আর নূর নামক কোরআনের উপর কোনো মানুষ যদি ঈমান আনে, ঈমান আনার পরে যদি মজবুত আকারে ধারণ করে, আমি আল্লাহ তাদেরকে রহমতের কুলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন দেখেন কেমন রহমতের কুলে তুলে নেয়, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখেন বাজান কেমনে দেখায় দেয়। লম্বা করার কোনো সুযোগ নাই, হাতের মধ্যে আমার সময় আর আছে বাজান। আল্লাহ হায়াত বাঁচায় রাখলে, হায়াতের মধ্যে যদি আল্লাহ বরকত দিয়ে থাকে, আমার বন্ধুগণ সর্বোচ্চ আমার বন্ধুগণ আর পনেরো থেকে বিশ মিনিট সময় আছে। আরে বাবাজি, এই পনেরো বিশ মিনিটের মধ্যেই আমি আমার নির্ধারিত বিষয়টা পুরোপুরি শেষ না করতে পারলো, সাধারণ মাত্র আমার বন্ধুগণ শুধুমাত্র টাচ এন্ড পাস, শুধুমাত্র টাচ দিয়ে আমি যাব ভাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, যারা ঈমান আনবে, ঈমান অনুযায়ী যারা আমল করবে, নবীজি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব, আমল নামায় আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস লিখে ধন্য করে দেব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ঈমান আনার কারণে, ঈমান অনুযায়ী আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিবেন, জান্নাতুল ফিরদাউস দান করে দিবেন। মাফের কথা আর এক জায়গায় আল্লাহ ওয়াদা দিয়ে বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, ইমানদার বান্দা বান্দি, নেককার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জান্নাতে ঢোকানোর আগ পর্যন্ত শুধু I love you বলতেই থাকবো, ভালোবাসতেই থাকবো, ভালোবাসা দিতেই থাকবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী আমার, আপনার উম্মতদেরকে শুনে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহু আকবার কোন, আবার কোন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? দেখেন আল্লাহ কেমন ভালোবাসা দেয়। উম্মতের ওলামা একরামগণ আসবেন, আসতেছেন, জাতির রাহবারগণ আসবেন, যারা পা রাখলেই এলাকা কবরওয়ালাদের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। বহুত প্রমাণ আছে, বহুত প্রমাণ আছে। আল্লাহু আকবার। একটা ছোট্ট প্রমাণ দিয়ে দিই। ও বাবাজি, দেখেন তো দেখি দিলটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি ফলাইতে পারেন কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগেই বলেছি বাজান, আমার বক্তব্য দেওয়ার স্টাইল, ভাব ভঙ্গিমার সাথে অনেক বক্তাদের মিলবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কুতুবুল আলম ফজল করিম রহমাতুল্লাহি আলাইহি, আমার বন্ধুগণ তাদের নেক নজরের সন্তান আমরা। আমার বন্ধুগণ মরহুম মাইনুদ্দিন আল আজাদ, এমনকি আমি আব্দুল খালেক শরীয়তপুরীকে একাধিকবার আমার বন্ধুগণ বড়রা ভালোবেসেছিলেন, বড়রা আমার বন্ধুগণ নেক নজর দিয়ে নেক দোয়া করে দিয়েছিলেন। আ বাবাজি ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি তিনি তার জীবদ্দশায় একবার ডাক দিয়ে বলে, মনা, তুমি কথা বলার সময় যে তোমার মুখের সাথে হাতের যে নাড়ানোর একটা স্টাইল, এটা কেমন জানি একটা আকর্ষণ লেগে যায়।